একজন বড়ুয়া ব্রাহ্মণ, ব্রাহ্মণ তো না, ওই যে কি কি ধর্ম, বৌদ্ধ ধর্ম, চট্টগ্রামের এডিশনাল এসপি, সেই দুই বছর আগে তিনি এভাবে দাঁড়িয়ে আছেন আমার সামনে, স্যার চাকরি করি বর্তমান প্রশাসনে, কিন্তু আপনারে ভালোবাসি, আপনার কোনো ক্ষতি হতে দেব না। আল্লামা সাইদিকে এরা মাথায় করে রেখেছে। আল্লাহ আমার পুলিশ ভাইদেরকে কবুল করেন। পুলিশ ভাইয়েরা যদি শক্ত হাতে দেশ শাসন করে কোনো অনিয়ম থাকবে না, ঠিক তবে ঠিক? আল্লাহ যেন এদেরকে ফ্রি করে দেয়, আমরা বলি আমিন। কোরআন মানব তো? মানবেন তো? নজরুলকে ভালোবাসবেন তো? আর ঠাকুরের জন্য কি? পঁচিশ বছর আগে আমি বলেছিলাম, আমার মাবুদ আল্লাহ আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, এরপরে আমার পানে, তারপরে কি বাসায় বাসি, আল্লাহ বুঝি বাঁশি বাজায়, বাঁশি তো হারা। ও আল্লাহ আমার পানে নামায় রহম মাবুদ আল্লাহ আমি তোমায় ভালোবাসি, ঠিক কিনা? উনি আরেকটা গান লিখেছেন, ওটা জনপ্রিয় গান ওনার, আমার পরানো যাহা চায় তুমি তাই গো। এটারে একটু মুসলমান বানিয়ে দেন, আল্লাহর ইচ্ছায় যাহা হয় আমি তাই তাই গো, আল্লাহ ছাড়া ত্রিভুবনে মোর কেহ নাই কিছু নাই গো, ঠিক কিনা? তিনি লিখেছেন, মরিতে চাহি না সুন্দর ভুবনে, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো। সৃষ্টির প্রশংসা করেছেন, স্রষ্টার খবর নাই। আর নজরুল লিখেছেন, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, আল্লাহ আল্লাহ তোমার মেহেরবানি। কি সুন্দর লেখা। কালেমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, ঝিনুকের বুকে লুকিয়ে থাকে যেমন মতি, শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি। কোন কবি?
ধর্মের পথে শহীদ যাহারা, আমরা সেই সে জাতি, সাম্য মৈত্রী এনেছি আমরা বিশ্বে করেছি জ্ঞাতি। আমরা সেই সে জাতি, কেবল মুসলমানের লাগিয়া আসেনি কো ইসলাম। আল্লাহ মানে কার লেখা? কার লেখা? আর ঠাকুর কি লিখেছেন? গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার। ওনার লেখা ধার আছে, কিন্তু উনি সারা জীবন আল্লাহকে চিনলেন না। আফসোস, এখন কোথায় তিনি? ওই নজরুল লিখেছে, মসজিদের পাশে আমার কবরটা কোথায়? মসজিদের কোথায়? চুরুলিয়াতে জন্ম, মৃত্যু কোথায়, কবর কোথায়? চাইতে হবে কার কাছে? চাইলে তিনি দিয়ে দেন, আমরা চাইবো কার কাছে? আমরা মসজিদকে সুন্দর করব, রাজি আছি তো? পাঁচ ওয়াক্ত মসজিদে যাব, বিবিকে নিয়ে নামাজ পড়ব, বিবির নাম ধরে দোয়া করবেন, রাসূলের সুন্নাহ। যুবকেরা যারা সামর্থ্যবান বিয়ে করে ফেলো, যে মেয়েকে বিয়ে করবে না তার সাথে কথা বলবা না। অবৈধ প্রেম করবা, তোমার ছেলেগুলো অবৈধ হয়ে যাবে। খবরদার, যে মেয়েকে পছন্দ করো প্রস্তাব দাও। মা ফাতেমাকে পছন্দ করতেন আলী, প্রস্তাব দিয়েছেন আবু বকরের মাধ্যমে। তুমি গিয়ে ডাইরেক্ট বলো না, খালু আমরার মাইয়ারা আমি লাভ করি, ভালোবাসি, ছাগল কোথাকার, তুই নোংরা, এটা উচিত না। তুমি যখন কাউকে পছন্দ করবে তার আত্মীয় স্বজন দিয়ে তুমি প্রস্তাব পাঠাও, ঠিক না বা ঠিক? বাস, কিন্তু একতরফা কিছু যেন না হয়। রসুল বলছেন সাল্লাল্লাহু, তুমি যদি কাউকে অনুভব করো তাকে পৌঁছিয়ে দাও খবরটা, আপনার ভালো লাগতেই পারে। মা ফাতেমাকে ভালো লেগেছে কার? আলী রাদিয়াল্লাহু আনহু। তিনি আবু বকরের মাধ্যমে প্রস্তাব দিলেন। রাসূল বললেন তাকে মোহরানা নিয়ে আসতে বলো, যুদ্ধের তলোয়ার আর ঢাল ছাড়া কিচ্ছু নাই। বাজারে গেছে, ওসমান বলে কিও হবু ভাইরা খবর কি? কয় মোহরানা তো কিচ্ছু নাই। কয় তলোয়ার বেচবো। কয় দাও আমারে দাও। তলোয়ার আর ঢালের দাম দিয়ে দিলেন প্রচুর, আর বললেন তলোয়ারটাও দিলাম, ঢালটাও তোমারে দিয়ে দিলাম, আর ওই দামটা হলো হাদিয়া। নিয়ে গেলেন, বিয়ে হয়ে গেল। আলহামদুলিল্লাহ বলবেন না? কি বিবাহ! এই ঘরে জন্ম নিলেন জান্নাতের দুই সর্দার হাসান এবং হোসাইন, যাদেরকে রাসূল বলতেন রাইহানাতুল জান্নাহ। এরা ছিল জান্নাতের খুশবু। জান্নাতের কি খুশবু? হোসাইনকে গলা কেটে শহীদ করলো এজিদের গোষ্ঠী, লাথি মারিয়ে এজিদের গোষ্ঠীর কপালে, ঠিক কিনা?
অনেক বেকুবরা এজিদকে রাদিয়াল্লাহু আনহু বলে ফেলে ঠেলার চোট, মূর্খ এরা তো। ওই শেখ মুজিবেরও আল্লাহর ওলি বানা ছেড়ে দিছে। কয় ইরাকের থেকে আইসে কি কি বংশধারা দিয়া একাকার, কোনো না থাক, আমরা সেটা বলবো না, ওটা আছে ইতিহাস। ইতিহাস নিয়ে ছিয়ানব্বইতে উনি খুব লাফালাফি করেছিলেন। এরপরে লোকেরা বলল, পার্লামেন্টে জামাতের কিছু এমপি ছিলেন, বিএনপির এমপি ছিলেন, তারা বলল মাননীয় প্রধানমন্ত্রী আপনার আম্মার ইতিহাসটা কি বলবেন? এরপর থেকে বন্ধ সব, এরপর থেকে কি বন্ধ, সব কিছু আমাদের নখদর্পণে আছে। আমরা কারো বিরুদ্ধে যাব না, আমরা চাই দেশে কোরআন প্রতিষ্ঠিত হোক, ঠিক না বা ঠিক? আমরা চাই মসজিদমুখী হোক মানুষ, আমরা চাই আমাদের মেয়েরা অধিকার পাক, আমরা চাই আমাদের যুবকেরা এই যে ঘন্টা সে ঘন্টা কোরআনের বাগানে বসে আছে, এইভাবেই তারা কোরআনের ময়দানে আসুক, আল্লাহ কবুল করো। আমাদের যুবকেরা সন্ত্রাস ভাগিয়েছে, আমাদের যুবরাই যেন ইসলাম প্রতিষ্ঠা করে, রাজি আছো না নাই? হাত তুলে দেখাও যুবকেরা। আমাদের পুলিশ আমাদের গর্ব, আমাদের সেনাবাহিনী আমাদের গর্ব। এদেরকে কখনো দুশ্মন ভাববেন না, এদেরকে হৃদয়ে রাখবেন, এদের জন্য দোয়া করবেন। আমি ওই ভিডিও দেখেছি, বহু ওসি নামাজের সেজদায় কাঁদতেছে, আমি দেখেছি। কুষ্টিয়াতে গিয়েছি, এক ওসি আমার হাত ধরে অন্তত পাঁচ থেকে সাত মিনিট ফুপিয়ে ফুপিয়ে কাঁদলেন। বলছে স্যার চাকরি করতেও পারতেছি না, থাকতেও পারছি না। আমি বললাম কি হয়েছে বলেন? কয়েকজন হাফেজের গায়ে আমার কনস্টেবল হাত তুলেছে। আমি বাড়ি যাওয়ার পরে আমার আব্বা বলেছেন তোর বাপ হাফেজ, তুই হাফেজকে মারলি কেন? আমি কোনো জবাব দিতে পারিনি। এই জন্য এই বাহিনীটাকে আমরা বন্ধু ভাববো, আল্লাহ তৌফিক দান করুক। আমরা যে ভালোবাসা নিয়ে এখন আছি, আমাদের যুবকেরা আমাদের অ্যাসেট। আমরা যুবকদেরকে প্রেরণা দিব যাতে করে কোরআনমুখী হয়, যাতে করে ফেসবুক থেকে ফিরে এসে আল্লাহর দ্বীনে ঢুকে, ঠিক না বেঠিক? শিবিরকে তোমরা ভালোবাসো, শিক্ষা প্রতিষ্ঠানে শিবিরের বড় মর্যামত আর কিছুই। এই যে ছেলের মুখে দাড়ি, কার কারণে? শিবিরের কারণে। শিবিরের ছেলেরা পিতামাতাকে অত্যন্ত ভালোবাসে, ঠিক না ঠিক? শিবিরের ছেলেরা কোনো লোকের সাথে অশৃঙ্খল ব্যবহার, চাঁদাবাজিও করে না। এই যে কত কতদিন চলে গেলে, একশো পনেরো দিন যাচ্ছে সন্ত্রাস ভাগা, কোনোখানে চাঁদাবাজের খবর শুনেছেন? কথা কন না কেন?
পুরা দেশ একটা শান্তিতে আছে, কিন্তু যা পাওয়ার তা এখনো পায়নি, কারণ সিন্ডিকেটগুলো ভাঙতে পারেনি। আমাদের বগুড়াতে আলু হয়, কৃষকেরা আলুর দাম পায় না। বগুড়াতে কফি হয়, কফির দাম পায় না, মধ্য শর্তভোগীরা খেয়ে ফেলে। ঠিক না বা ঠিক? এই জন্য আমাদের আরো অনেক দূর যেতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমাদেরকে রহম করবেন কে? ওই দলের যারা কোরআন প্রেমিক, যারা নামাজ প্রেমিক, তারাও আমাদের ভাই, তারাও আমাদের কি ভাই। শুধু যারা দুশ্মন, তারা যদি তওবা করে, তারাও আমাদের ভাই। ঠিক না বা ঠিক? আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করুন। চিৎকার করে বলেন আমিন। আমরা কোরআন পড়বো তো? প্রত্যেক দিন দশজন মানুষকে কি শোনাবো? লা ইলাহা। দশজন ভাইকে নামাজের দিকে ডাকবো, ডাকবো তো? প্রত্যেক দিন কুল হু আল্লাহ পড়বো মিনিমাম তিরিশ বার। কয়বার? রাসূল পড়তেন পঞ্চাশ বার। হিসাবটা আমি মিলিয়ে দিতাম। আমরা তিরিশ বার পড়বো, তাহলে জান্নাতে দশটা প্রাসাদ তৈরি হয়ে যাবে, তিনটা প্রাসাদ তৈরি হয়ে যাবে। সবাই মিলে পড়ি কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আমাদের সবার জন্য জান্নাতে প্রাসাদ হয়ে গেছে। আমরা যেন শিরক থেকে মুক্ত থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা এখন দোয়ার দিকে যাব ইনশাআল্লাহ। ইউনুস ভাই অনেক কষ্ট হলো। জি, সূরার কোনটার?
নাম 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 সূরা আরাফের নাম।
আরাফ। ও সূরা মানে ওয়াল, দেয়াল, সুর। সূরা হাদিদের ভিতরে আছে মোনাফিকদের মধ্যে আর মোমেনদের মধ্যে আল্লাহ বাইনাহু সুর, একটা দেয়াল তৈরি করে দিবেন। ওই দেয়ালের নাম হলো সূরা। দেয়ালের নাম কি? সূরা। আল্লাহ কবুল করুক, আল্লাহ আমার ভাইকে বরকত দেখ। এটাই হওয়া দরকার। সাহায্য করলেন, আপনারা শুনে গেলেন। আমার বয়স আশির উপরে, বাবা পঞ্চাশের উপরে চলে গেছে। দোয়া করো যেন আল্লাহ ভালো রাখে, বলে না আমিন। চেষ্টা করব ভালো থাকার জন্য ইনশাআল্লাহ। একটা গজল শুনতে চেয়েছেন অনেকেই। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায় আরশ কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে, রসুল নামের রশি ধরে যেতে হবে আল্লাহর ঘরে নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়াতে সে আপনি মেশে আল্লাহকে যে পাইতে চায়। শহীদ হতে রাজি আছেন তো? আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাব্বাব আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আল্লাহ কবুল করেন। কথা বলবেন?
সকাল সকালে মহিলা মাহফিল হবে।
ও সকালে মহিলা মাহফিল হবে, কথা বলবেন কে?
মানে
খায়ের, মহিলা মাহফিল হবে, মাদেরকে আপনারা নিয়ে আসবেন, মারা অনেক বঞ্চিত থাকে।
সভাপতি সাহেব কি সালাম দিবেন?
সবুজ সালাম।
না না, দরকার নেই।
সবুজ অনেক ভদ্র, আমার প্রিয় ভাই, অনেক রাত পর্যন্ত খাওয়া দাওয়া করা দিবা ভালো করে, একটু সালাম।
দোয়া করে দেন।
আমরা সবুজের জন্য দোয়া করব, আমরা সবার জন্য দোয়া করব। অনেক বিনয়ী একজন মানুষ আমাদের প্রিয় সবুজ। তারপরে আমাদের প্রিয় পুলিশের আমাদের যিনি আসছেন representative officer in charge,
বারের তো বারের ভোট আছে উনত্রিশ তারিখ।
না, sub inspector
না না, উনি হচ্ছে S I sub OC OC সাহেবের পক্ষে আসছে।
sub inspector, আলহামদুলিল্লাহ ওনারাই ওসি হবেন, আলহামদুলিল্লাহ বলেন। আরো বড় সাব, উনি এডিশনাল এসপি পর্যন্ত হতে পারবেন। আল্লাহ কবুল করুক, আল্লাহ আমার ভাইকে সর্বোচ্চ পদ দান করুক।
উনত্রিশ তারিখে বারের ভোট যুগ্ম
ভালো মানুষ।
ও যুগ্ম সম্পাদকে দাঁড়াইছে আমাদের আপনাদের এই প্রিয় মানুষটি Nurul Islam Akhand, Bangladesh lawyers council panel মনোনীত যুগ্ম সম্পাদক।
সম্পাদক পদে দাঁড়াইছে।
আল্লাহ যেন তাকে সম্পাদক বানিয়ে দেয়। আমরা এখন দোয়া করব সবার জন্য, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল হালিম, সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মিরপুর পশ্চিমপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকে গাবতলীর এই একদম কর্নার থেকে হাজার হাজার জনতা নিয়ে আপনার কাছে ভিক্ষার হাত তুললাম। আল্লাহ, এভাবে এত রাতে কারো কাছে হাত পাতি নেই। আপনার নবী বলেছেন সাল্লাম যে আপনার কাছে হাত পাতে তার হাত খালি হাতে আপনি ফিরিয়ে দেন না। আপনি লজ্জা অনুভব করেন, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন, আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দেন, আমাদের সারা দুনিয়ার মুসলমানদের গুনাহ মাফ করে দেন। বৈষম্য বিরোধী আন্দোলনের ছেলেরা যারা রক্ত দিয়েছে তাদেরকে শ্রেষ্ঠ শহীদের মর্যাদা দান করেন।
মতিউর রহমান নিজামী, সালাউদ্দিন কাদের চৌধুরী শাহাদাতকে আপনি কবুল করেন। যারা যারা শহীদ হয়েছে এদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। যারা আহত আহত তাদেরকে রহমত দিয়ে মালামাল করে দেন। আমার পুলিশ বাহিনীকে আপনি কবুল করেন। আমার আব্দুল কুদ্দুস ভাইকে আপনি পুলিশের শ্রেষ্ঠ অফিসার বানিয়ে দেন। ওসি সাহেব সহ এসপি ডিসি সবাইকে আপনি ইসলামের জন্য কবুল করেন। আজকের সভাপতি আমাদের প্রিয় মানুষ জনাব আব্দুস সবুর সবুজকে আপনি কবুল করেন। আমাদের আলহাজ মোহাম্মদ আলমগীর কবির ভাইকে আপনি কবুল করেন। আলহাজ মতিউর রহমান ভাইকে আপনি কবুল করেন। অ্যাডভোকেট নুরুল ইসলামকে আপনি কবুল করেন, তার জায়েজ আশাগুলো আপনি পূরণ করে দেন। মাকসুদ আল মাসুদ আজামিকে আপনি কবুল করেন। মোহাম্মদ আবু সাইদ নূর রহমানকে আপনি কবুল করেন। যত মেহমানের নাম এসেছে সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমার ছেলে মেয়েদেরকে হেদায়েত দান করেন, আমাদের ছেলে মেয়েদেরকে হেদায়েত দান করেন। এই ছেলে মেয়েগুলো এত ট্যালেন্টেড, এদের এই প্রতিভাকে আপনার কোরআনের পথে কাজে লাগানোর তৌফিক দান করেন। এই বৈষম্য বিরোধী আন্দোলন না হলে হয়তো আমরা স্বাধীনতার এইভাবে মুখ দেখতাম না। আল্লাহ এই ছেলেগুলোকে আপনি সবগুলোকে ইসলামের জন্য কবুল করেন। আল্লাহ আল্লামা সাইদের কবরকে জান্নাতুল ফেরদাউস বানায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন সাইদের নেতৃত্বে যারা রক্ত দিয়েছে সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ছাত্রদল, ছাত্র শিবির এদেরকে একসাথে কাজ করে দেশটাকে সুন্দর করার তৌফিক দান করো। আল্লাহ আমরা ডানপন্থী যারা আছি মসজিদে যাই, আমাদের সবাইকে এক করে দাও। আল্লাহ ওই দলের সবাইকে তুমি নামাজি কালামি বানায়া দাও। হিন্দু ভাইদেরকেও তুমি সব বিপদ থেকে হেফাজত করো, তাদেরকে ইসলামের জন্য কবুল করো, তাদের পাশে দাঁড়ানোর তৌফিক আমাদেরকে দান করো। আমাদের চাষির ঘরে বরকত দিয়ে দাও, আমাদের ব্যবসায়ীর ঘরে বরকত দিয়ে দাও, আমাদের ছেলে মেয়েদেরকে সব বিপদ থেকে হেফাজত করো। আল্লাহ জানি না কার জীবনের শেষ মোনাজাত এই মোনাজাত, যত মা বোন এসেছেন মা আয়েশা ফাতেমার মতো কবুল করো, নিঃসন্তানের বুকটাকে সন্তান দিয়ে ভরে দাও। আমাদের নুরুর যত বাচ্চা দিয়েছে তুমি কবুল করো, সবুজের পরিবারকে তুমি কবুল করো, আব্দুল কুদ্দুস ভাইয়ের পরিবারকে কবুল করো। আমাদের ইউনুস ভাই দীর্ঘদিন এই থানার তিনি আমির, কত জেলখানায় খেটেছেন, কতদিন বাড়ি ছাড়া থেকেছেন। আল্লাহ সব বিপদ মুসিবত তোমার রহমত দিয়ে তুমি মালামাল করে দাও। ইসলামী আন্দোলনের প্রত্যেক নেতা কর্মীকে তুমি কবুল করো, শাহাদাতের মৌত আমাদেরকে দান করে দিও। যেই মসজিদের উদ্যোগে মাহফিল হলো একে মসজিদে নববীর মতো কবুল করো। যারা দান খয়রাত করেছে তাদেরকে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো কবুল করো। মৃত্যুর সময় আমাদের সবার মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।